শুভ সকাল বাচ্চারা, সকলে কেমন আছো? ভালো আছো? আচ্ছা, এই যে তোমার কাছে যে জ্যামিতি বক্সের মতন কি এনেছো, এটা? এটা তোমার পেনের বাক্স? আচ্ছা, এই বাক্সের আকৃতিটার নাম কি বলতো? এই আকৃতিটার নাম হচ্ছে আয়তক্ষেত্র, ঠিক আছে? আচ্ছা, আরো বেশ কিছু আকৃতি আছে জানো? তোমরা যে আজকে মিড ডে মিলে ডিম খাবে, সেই ডিমটার আকৃতি কেমন জানো? এই যে ডিম, এই ডিমটার আকৃতিকে কি বলে জানো? ডিম্বাকার, ঠিক আছে? ডিম্বাকার বলা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে যদি পুরো গোল হয়, রসগোল্লা যেরকম গোল হয় ওরকম যদি গোল হয়, সেই আকৃতিকে কি বলে বলো তো? গোলাকার, ঠিক বলেছো। আচ্ছা, এই যে এই আকৃতিটা, এটার নাম কি জানো? এটার নাম হচ্ছে কি? কে বলবে? এটার নাম হচ্ছে ত্রিভুজ, ঠিক আছে? তাহলে আমাদের আজকের পাঠ কি বলতো? আকৃতি, ঠিক আছে? আচ্ছা, এবার এইটা বলতো, এই আকৃতিটার নাম কি? এইটার নাম হচ্ছে বর্গক্ষেত্র, ঠিক আছে? আচ্ছা, আর একটা আকৃতি দেখাচ্ছি, এইটা, এইটার নাম কি জানো? এটার নাম হচ্ছে রম্বস। আচ্ছা, এইরকম রম্বস আকৃতির কি দেখেছো মনে করো তো? কি দেখেছো? কাজু কাতলি খেয়েছো? এক ধরনের মিষ্টি পাওয়া যায়, এরকম ধরনের দেখতে হয় না, তাই না? হ্যাঁ, ঠিক বলেছো, ঘুড়ি। ঘুড়িও কিন্তু এরকম দেখতে হয়। দেখো, ঘুড়ির যদি মাঝখানে এরকম দাগ দিয়ে দিই, দিয়ে যদি একটা দড়ি দিয়ে দিই, তাহলে কি হয়ে গেল? ঘুড়ি, তাই তো? আচ্ছা, এটা এটা কি? ডিম, তাই তো? আর এরকম দেখতে কি হয়? তুমি বললে তোমার জিনিস আছে, বলো। বাক্স। কিসের বাক্স? পেন্সিল বাক্স, ঠিক আছে? আর এইরকম ত্রিভুজের মতন দেখতে কি হয় বলো তো? কে পারবে? হ্যাঁ, ঠিক বলেছো, সিঙ্গারা খাই না আমরা? সিঙ্গারা এরকম দেখতে হয় না? হুম, সিঙ্গারা। আর এরকম গোল্লা কিরকম কি হয়? এরকম গোল্লা কে বলবে? এক্ষুনি তো বললাম, বলো। রসগোল্লা, ঠিক, রসগোল্লা। আচ্ছা, এরকম চারকোনা কি দেখতে হয়? কি দেখতে হয়? হ্যাঁ, টিফিন বক্স হয় চারকোনা। হ্যাঁ, টিফিন বক্স হয়। আর কি হয়? বই, বই খাতা, কিছু কিছু বই খাতা এরকম পুরো চারকোনা, সব দিক সমান এরকম হয়। বই খাতা, টিফিন বক্স, তাই না? টিফিন বক্স, তারপরে টেবিল, টেবিলের ওপরটা এরকম কিন্তু দেখতে হয়, তাই তো? তাহলে তো তোমরা সবই আকৃতি চেনো। আমি আরেকবার বলছি, তোমরা আমার সাথে সাথে বলো তো দেখি, এই আকৃতিটা কি বললাম? আয়তক্ষেত্র, এটা ত্রিভুজ, এটা ডিম্বাকার, এটা গোলাকার, এটা বর্গক্ষেত্র, আর এটা হচ্ছে রম্বস, ঠিক আছে? আচ্ছা, একটা ছবি আঁকছি আমি, ঠিক আছে? এই ছবিটা আঁকার পরে তোমরা দেখে দেখে বলবে কোন ছবিটা কি আকৃতির। তো চলো আমার সাথে সাথে তোমরা ছবিটাকে ভালো করে দেখবে, ঠিক আছে? দেখে বলার চেষ্টা করবে তো।
একটা ছবি আঁকছি, এবার ছবিটা দেখে তোমরা বলবে যে কোনটা কি আকৃতি, ঠিক আছে? এই একটা কি এটা গাছ, এই যে গাছের ডাল, ঠিক আছে? এই গাছের ডালে আর একটা পাতা, এই দেখো এর মধ্যে আছে হচ্ছে কি, এর মধ্যে আছে একটা পাখির বাসা। পাখির বাসায় কি আছে? এই দুটো ডিম। হুম, আচ্ছা এখানে দেখো একটা বাস যাচ্ছে, ঠিক আছে? একটা বাস যাচ্ছে, বাসের এগুলো কি বলো তো? জানালা, হ্যাঁ, আর এগুলো চাকা। আচ্ছা এখানে একটা নদী গেছে, নদী ওই পারটায় আছে, এটা রাস্তা, এই পারে একটা নদী গেছে, নদীর এখানে একটা নৌকা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? নৌকার এগুলো কি জানো? পাল, এগুলোতে হাওয়া লাগলে নৌকাটা চলে, ঠিক আছে? এই হলো। আর এখানে আমি আঁকলাম একটা, এটা কি বলতো? সূর্য, ঠিক। আর এই আঁকলাম আমি কি? ঘুড়ি। আর ঘুড়ি উড়াচ্ছে কে? রাহুল। রাহুল দেখো দাঁড়িয়ে আছে, দেখছো? রাহুল ঘুড়ি উড়াচ্ছে। আচ্ছা রাহুলের বন্ধু সন্দীপনও পাশে দাঁড়াবে, ঠিক আছে? রাহুলের বন্ধু সন্দীপনও পাশে দাঁড়ালো। আচ্ছা মিমিও পাশে দাঁড়াবে, ঠিক আছে? মিমিও পাশে দাঁড়ালো। মিমিকে একটা সুন্দর স্কার্ট পরিয়ে দিই আমরা, তাই তো? ঠিক আছে। আচ্ছা এরা তিনজন দাঁড়িয়ে আছে। এবার আমাকে বলো তো, এই যে এই আকৃতিটা সূর্য, এটা কি আকৃতি? গোলাকার। ডিমের আকৃতিগুলো কি বলেছি? কে বলবে? ডিম্বাকার, ঠিক। আচ্ছা এই যে বাসের চাকাগুলো কি আকৃতি? গোলাকার। আর বাসটা কি আকৃতি বলতো? বাসটা আয়তক্ষেত্র। আর বাসের জানলাগুলো? জানলাগুলো বর্গক্ষেত্র। হ্যাঁ, আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র পার্থক্য কি? আয়তক্ষেত্রটা একটু লম্বাটে টাইপের, আর বর্গক্ষেত্র চারিদিকে কিন্তু সমান, তাই না? এরকম বর্গক্ষেত্র চারিদিক সমান, আর আয়তক্ষেত্র একটু লম্বা, তাই না? আচ্ছা এবার দেখো এই ঘুড়িটা কি আকৃতি? কি বলেছিলাম? রম্বস আকৃতি। বাহ। আচ্ছা এই যে পালগুলো, এগুলো কি আকৃতি? ত্রিভুজ, ঠিক। তাহলে বুঝতে পেরেছো? তোমরা তো নিজেরাই সব বললে, তাহলে তো তোমরা সব শিখে গেছো, আমার আগে আগেই তো তোমরা বলে দিলে, তাই তো? তাহলে আমরা এই নতুন জিনিসটা শিখলাম, কেমন লাগলো? ভালো লাগলো তো? বেশ বেশ, চলো তাহলে চুপ করে বসো, পরবর্তী স্যার আসা অবধি একদম দুষ্টুমি করবে না। তোমরা আশেপাশে যেই জিনিসগুলো দেখছো সেই জিনিসগুলো একে অপরকে জিজ্ঞেস করো যে ওটা কি আকৃতি, ওটা কি আকৃতি। কারোর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে পরের দিন জিজ্ঞেস করবে ক্লাসে, ঠিক আছে? চলো। আচ্ছা অনেকে বলতে পারেন যে আমি ডাস্টার কেন ডান হাতে ইউজ করছি। আমি আগেও একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ডাস্টারটা অ্যাকচুয়ালি বাঁ হাতে ইউজ করতে হবে, পয়েন্টিংও এভাবে বাঁ হাতেই করতে হবে। পয়েন্টিংটা আমি বাঁ হাতে করলেও ডান হাতে কিন্তু আমি ডাস্টার ইউজ করছি, যেটা একদম ভুল। ডাস্টার সবসময় বাঁ হাতে ইউজ করবেন, পেন ডান হাতে, এবং পেন লেখার সময় কিছু বোঝানোর সময় ডান হাতে এভাবে বোঝাবেন, নয়তো পয়েন্টিং হিসেবে বাঁ দিকে বোঝালে এভাবে বাঁ দিকে আপনি বাঁ হাতেই বোঝাবেন। আর ডাস্টার এইভাবে মুছবেন, ধরুন এইভাবে লিখছেন এইভাবে মুছবেন, এইভাবে এইভাবে মুছতে পারেন, ঠিক আছে? তো হাত চেঞ্জ করা যাবে না। কিন্তু অ্যাকচুয়ালি আমার বোর্ডটা প্রচণ্ড এরকম নড়বড়ে করে, তো আমি যদি ডান হাতে মুছতে চাই সেটা বোঝা যায় না, মুছতে অসুবিধা হয়, ওই জন্য আমাকে অ্যাকচুয়ালি বাঁ হাতটা ছেড়ে ডান হাতেই ডাস্টারটা ইউজ করতে হচ্ছে, আপনারা কিন্তু বাঁ হাতে ইউজ করবেন। আমার মতন যদি সমস্যা থেকে থাকে আপনাদেরও, যে বাঁ হাতে ইউজ করতে গেলে বোর্ড নড়ছে বা কিছু, সেক্ষেত্রে আপনারা ডান হাতে ইউজ করতে পারেন ডেমো ক্লাস দেওয়ার সময়, ঠিক আছে? চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আপনাদের ফিডব্যাক খুব গুরুত্বপূর্ণ, যে ক্লাসগুলো দিচ্ছি তাহলে আমি উৎসাহ পাবো, তাই না? আর যদি হেল্পফুল মনে হয় বন্ধুদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।